ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আপনাদের সকলকে আমার ব্যক্তিগতভাবে সশ্রদ্ধ প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের দ্বারা সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে প্রায় ছশো নব্বইতম পর্ব অনেক দিনই অতিক্রম করে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। অনেক দিন মানে খুবই শীঘ্রই অতিক্রম করে আমরা এগিয়ে যাচ্ছি সাতশোতম পর্বের দিকে। এবং আপনাদের সকলকে জানিয়ে রাখা ভালো যে PRANARAM Bangla ইউটিউব চ্যানেল আগামী তিরিশে মার্চ একটি ভক্ত সম্মেলন আয়োজন করেছে বেলুড় মঠে, অভেদানন্দ কনভেনশন সেন্টারে, বেলুড় মঠের পবিত্র অঙ্গনে। আপনারা শ্রী পবিত্র কুমার সুর মহাশয়ের সাথে যোগাযোগ করতে পারেন। প্রবেশপত্র দ্রুত নিঃশেষিত হচ্ছে, খুব তাড়াতাড়ি এই প্রবেশপত্র আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই বেলুড় মঠের পুণ্যভূমিতে একেবারে খুব আধুনিক প্রযুক্তিতে উন্নত এই অডিটোরিয়ামে প্রবেশ করে ভক্ত সম্মেলন শোনার সৌভাগ্য একটি পরম জীবনের অভিজ্ঞতা। আমরা আজকে একটু তরুণ প্রজন্মেদের কথা নিয়ে স্মরণ মনন করব, কারণ আজকাল একটা ট্যাবু বা খুব স্লোগান হয়েছে, তরুণ প্রজন্মের সব শেষ হয়ে গেছে। আধুনিক হওয়ার মোহে শর্টকাটের উদ্দেশ্য সিদ্ধির জন্য অনেক সময় ছেলেমেয়েরা নিজেদের ক্ষতি করছে। লোভ, ভয় এই দুটির ফলে মানুষ সমস্যায় পড়ে হীনমন্যতা তৈরি করছে। স্কুল কলেজের ছাত্রছাত্রী, তরুণ কর্মীরা, বিদ্যালয়ের ছাত্ররা নানান রকমের সমস্যায় রয়েছে, যেখানে তারা হয়তো তাদের বাবা মাকেও ভালো করে বলতে পারছে না, বন্ধু বান্ধবদের সাথেও আলোচনা করে ঠিক করতে পারছে না। সেই জন্য আজকে আমাদের এই আলোচনাটি মূলত সমাধানের পদ্ধতিগুলোকে বোঝা নিয়ে, অর্থাৎ একই সমস্যা দশ রকম সমাধান হতে পারে, সবার জন্য কিন্তু একরকম নয়। তাই প্রথম বুঝতে হবে যে উপদেশ দিয়ে শুরু করতে নেই। সমস্যার সামনে পড়লে মানুষের মন অস্থির থাকে, সেই অস্থিরতাটাকে প্রথমে দূর করতে হয়। মন কিছুটা শান্ত হলে তবেই মানুষ যুক্তিপূর্ণ পথে কাজ করতে পারে। সেজন্য মানুষ পরিস্থিতিকেই একমাত্র সমস্যা বলে মনে করে প্রথমেই। তাই প্রথম সমস্যা হচ্ছে তার অস্থির মন, এর সমাধানটা প্রথম চাই।
দ্বিতীয় হচ্ছে, একটা পরিস্থিতিকে সমস্যা না বলে আগে চিন্তা করতে হবে, আমি কি একে সমস্যা বলে মনে করছি, তাহলে কেন কেন করছি। আর তিন হচ্ছে, কি কি বিকল্প পথ আছে সমাধানের। আমার কাছে বা আপনার কাছে যেটা সহজ সমাধানের পথ, অন্যের কাছে সেটা নাও হতে পারে। সেজন্য বর্তমান অবস্থায় কোনটা কার জন্য সম্ভব সেটাকে দেখতে হবে। সেই জন্যই কিন্তু বারবার মনে রাখতে হবে যে ছেলে মেয়ে এদেরকে বড় করে তোলা এবং সমানভাবে শিক্ষা দেওয়া এই যুগের একটা বড় চ্যালেঞ্জ। সন্তান ছেলে বা মেয়ে, তার থেকেও বড় কথা সে একজন মানুষ, সে যাতে নিজে নিজের দায়িত্ব নিতে পারে এবং যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারে, সাহসী হয়, মানসিক দিক থেকে নির্ভীক উদার হয়, সেইটির দিকে নজর রাখা। সেই জন্য আমাদের কি দরকার? প্রথম দরকার হচ্ছে তার সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলা, যাতে সে তার নিজের সমস্যার সমাধান নিজেই করতে পারে। অর্থাৎ এই সাহায্যের অর্থটাই হচ্ছে মানুষকে স্বাবলম্বী করা। একদম আমাদের বারবার মনে রাখতে হবে যে আমরা বাবা মা, শিক্ষক শিক্ষিকা, প্রতিবেশী, বন্ধু সরাসরি সাহায্য না করে অনুঘটকের মতন কাজ করতে হবে। এইটি বারবার বুঝতে হবে, অনুঘটক। সাহায্যের অর্থ তাকে স্বাবলম্বী করে দেখা, স্বাবলম্বী করে দেওয়া, অর্থাৎ নিজের সমস্যা হলে সে যাতে নিজেই মেটাতে পারে। সেজন্য সমস্যা দেখা দেবার আগে প্রস্তুতি দরকার। তাহলে আমাদের প্রথম দরকার সুপ্ত শক্তিকে জাগরিত করে দেওয়া, যাতে সে নিজেই সেলফ রিলায়েন্ট হয়, স্বাবলম্বী। এইটি দরকার। কি করতে হবে এটার থেকেও কিভাবে করতে হবে সেটা জানাটা বেশি দরকার। অর্থাৎ নিজের সমস্যার মোকাবিলা নিজেই করবে এবং অন্যের ওপর দোষ না চাপিয়ে দিয়ে নিজে সেই পদক্ষেপটা নিতে পারা। সেই জন্য প্রথম আগে কর্মপদ্ধতি বা তত্ত্ব বুঝতে হবে, তারপর তাকে বাস্তবে প্রয়োগ করতে হবে। তাহলে প্রথমটি হচ্ছে তাকে স্বাবলম্বী, এবং এই স্বাবলম্বী করতে গেলে কি প্রথম তাকে এক্সপ্লেন করতে হবে। একটা ছাত্র বা ছাত্রী বা ছেলে মেয়ে সমস্যায় পড়লে প্রথমে তার সাথে কথা বলতে হবে, বুঝিয়ে বলতে হবে। এক কথা এটিকে বলে এক্সপ্লেনেশন। এবার নিজে করে দেখতে হবে কিন্তু কাজটা, ডেমনস্ট্রেশন। তারপরে প্র্যাকটিস, অর্থাৎ তাকে করতে বলা, এবং প্র্যাকটিস করতে গিয়ে যদি তার কোনো ভুল হয় তখন তাকে কারেকশন করে দেওয়া। কিন্তু আমরা প্রথমেই কারেকশনের স্টেপে চলে যাই। তার মানে স্টেপ বাই স্টেপ চারটে স্টেপে যদি ভাবেন, এক্সপ্লেন, ডেমনস্ট্রেট, প্র্যাকটিস এবং কারেকশন। আমাদের এইটি বারবার মনে রাখতে হবে। সমস্ত সমস্যার মধ্যে যে স্বাবলম্বী করার জন্য প্রথম দরকার কি জানেন? Common sense. জীবনের অধিকাংশ সমস্যা সাধারণ বুদ্ধির সাহায্যেই সমাধান করা যায়। সাহায্য করার অর্থ হচ্ছে এম্পাওয়ারিং, সেইটি অন্যকে উপদেশ দেওয়া নয় বা অন্যের দেওয়া উপদেশ দিয়ে চলানো নয়, তাকে চিন্তা শক্তির দ্বারাই সেই সমাধানে যেতে হবে। দুই হচ্ছে, এটা একটা তাত্ত্বিক ব্যাপার নেই, শুধু থিওরিটিক্যাল বলে দিচ্ছেন সমস্যাটাকে তার সমাধানে এই এই তা নয়, অনুশীলনটা দরকার। এবং অনুশীলন থেকে অভ্যাস, আর অভ্যাসের দ্বারা যদি কোনো ভুল হয় তখন তাকে কারেকশন করা। এবং সেই জন্য ছাত্র জীবনে কিন্তু স্ট্যান্ডার্ড অফ লাইফটাকে খুব উঁচু করে দেওয়া যায় না। উচ্চাকাঙ্ক্ষা দরকার, কিন্তু লিভিং স্ট্যান্ডার্ডটা খুব বড় হবে না, তাহলে তাকে সে পরিশ্রম করবে না এবং সে আত্মনির্ভরশীলও হবে না। এই আত্মনির্ভরশীল হতে গেলে কিন্তু আমাদের বারবার মনে রাখতে হবে যে ভদ্র আচার ব্যবহারটি প্রথম দরকার। তাহলে স্বাবলম্বী করবার সাথে সাথে আমাদের শিষ্টাচার, স্নেহপূর্ণভাবে কথা বলতে গেলে, ভালো কথা বলতে গেলে তারও একটা সুনির্দিষ্ট উপায় আছে। সেজন্য এক বিখ্যাত দার্শনিক বলছেন, সমস্ত চারুকলার মধ্যে সূক্ষ্মতম হচ্ছে ব্যবহারিক কলা বা বিদ্যা। ভদ্র আচরণের এটাই প্রাথমিক কলা কৌশল, এবং এটা শুধু মানুষের কল্যাণই করে। তার মানে চরিত্র ভালো হলে ব্যবহারও ভালো হয়। সেই জন্য আগে দরদি হতে হবে, অন্যের সাথে ব্যবহারে সেটা ফুলে ফুটিয়ে তুলতে হবে, হৃদয় বত্তা। এবং জীবন হচ্ছে একটা জটিল, সেই জন্য আমরা যখন কাজকর্মে অন্যান্যদের সংস্পর্শে আসি তখনই যত ঝামেলা শুরু হয়। সেজন্য কোনো পরিস্থিতির খারাপ দিকটা না দেখে ইতিবাচক দিকটা দেখতে হবে। নিজে সুখী হতে গেলে অন্যদের সুখী করতে হবে। ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে এই আত্মকেন্দ্রিকতা একটা প্রচণ্ড বাধা। সব কিছুর বিচার করার একটাই মাপকাঠি, যে কোনো একটা কাজে বা পরিস্থিতিতে আমি কতটা ক্ষতিগ্রস্ত হব বা কতটা লাভবান হব, এটি এসে যায় অনেক সময়। কিন্তু আমাদের সব সময় মনে রাখতে হবে সদা প্রফুল্লতাই হচ্ছে জ্ঞানীর একটা লক্ষণ। এটা একটা আইরিশ প্রবাদ। সবসময় আনন্দ, সমস্ত পরিস্থিতিতে সকলের সামনে হাসি খুশি থাকার অভ্যাস, এতে মনের ওপর চাপ কমে। সেজন্য হাসির ব্যাপারে কোনো কৃপণতা না করা।
কেউ যখন সংকটে পড়ছে, তোমার বন্ধুত্ব চাইছে, তখন তাকে হাসি মুখে বলো, আমি তোমার অসুবিধেটা বুঝতে পারছি ভাই, পারলে অবশ্যই তোমাকে সাহায্য করব। যদি তুমি চাও আমি তোমার পাশে আছি, কারণ আমি তোমার বন্ধু। বারবার মনে রাখতে হবে যে সকালবেলায় দেখবেন মিষ্টি স্বরেই পাখিরা গান গায়, যেন বলে, জাগো জাগো যত আলোর সন্তান, উঠে পড়ো, চেয়ে দেখো দিন আগুয়ান। জাগো জাগো যত জ্যোতির তনয়, উঠে পড়ো দিন এলো আর ঘুম নয়। এই স্বাবলম্বীর প্রথম পরিচ্ছন্নতা। তাহলে প্রফুল্লতা এক, দুই হচ্ছে পরিচ্ছন্নতা। পরিচ্ছন্নতা মার্জিত রুচি এবং ভব্যতার লক্ষণ। শারীরিক পরিচ্ছন্নতা যেমন দরকার, ভোরবেলায় থেকে একদম সারাদিন পর্যন্ত এই শারীরিক পরিচ্ছন্নতার সাথে সাথে মানসিক পরিচ্ছন্নতাও দরকার। যেমন আমরা দাঁত মাজি, মুখ ধুই, আরও দেহ মার্জনা করি, ঠিক তেমনি সদ্গুণের দ্বারা, সৎকর্মের দ্বারা চরিত্রের, মনের পরিচ্ছন্নতা দরকার। মানুষের ওপর শুচিতার প্রভাব এত গভীর যে মানুষের চরিত্রকেই সে আমূল বদলে দেয়। শেক্সপিয়ারের হ্যামলেট নাটকে পোলোনিয়াস তার ছেলেকে বলেছিলেন, ভালো পোশাক পরো, কিন্তু তা যেন অতিরিক্ত জাঁকজমকপূর্ণ ও দৃষ্টিকটু না হয়, কারণ কে কীরকম মানুষ তা প্রায়শই তার বেশভূষা দেখেই মালুম হয়। আমরা অনেক রকম ঢঙে সাজি আজকাল, ফ্যাশন, কিন্তু বুঝতে পারি না। সেজন্য পরিদেহ নির্বাচন, অর্থাৎ কী পরব, জামা কাপড় জুতো, সবটার ক্ষেত্রে মনে রাখতে হবে কিন্তু পরিস্থিতি এবং পরিবেশ বুঝে। চার্লস নিউটন বলছেন, পোশাক পরিচ্ছদ এবং অনুরূপ সাধারণ বিষয়ে আমাদের লক্ষ্য করা উচিত কিসে অন্যদের সুন্দর লাগছে, কারণ অন্যদের চোখ দিয়ে তো আর আমরা আমাদের দেখতে পারি না, সেটা অসম্ভব। সেজন্য পরিচ্ছন্নতা দরকার। আর তৃতীয়টি খুব দরকার স্বাবলম্বী হতে গেলে, সেটা হচ্ছে পরিবেশ। এই পরিবারের মানুষগুলোর সাথে কিন্তু স্বচ্ছন্দে থাকা। যে পরিবারের লোকজন একসঙ্গে পুজো প্রার্থনা করে, সেই পরিবারের সংহতিও বজায় থাকে, এবং সংহতি আর ঐক্যই হচ্ছে পরিবারের সৌন্দর্য। সেজন্য মনে রাখতে হবে যে স্বাবলম্বী করতে গেলে এগুলি দরকার। অর্থাৎ প্রথম থেকেই ওই উপদেশ টুপদেশ দেওয়া নয়।
আর প্রফুল্লতা, পরিচ্ছন্নতা, পরিবেশের সাথে সাথে প্রার্থনা। গৃহযুদ্ধের গোড়ার দিকে এক মন্ত্রী লিঙ্কনকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে বললেন, মিস্টার প্রেসিডেন্ট, বিশ্বাস করুন, এই মহাসংগ্রামে ঈশ্বর আমাদেরই পক্ষে। সঙ্গে সঙ্গে আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, সেজন্যে আমার আদৌ কোনো দুশ্চিন্তা নেই, কারণ আমি জানি ঈশ্বর সর্বদাই ন্যায়ের পক্ষে। আমার উদ্বেগ অন্য কারণে। আমার নিরন্তর প্রার্থনা আমি এবং এই দেশ যেন ঈশ্বরের পক্ষে থাকি। অসাধারণ কথা দেখুন। সেই জন্য এই যে সমস্যা নিয়ে আমরা যখনই ভাবি, তখনই কিন্তু মনে রাখতে হবে যে আমরা কী উপায়ে এই হতাশা, দুঃখ, কষ্টকে অতিক্রম করতে পারি। নিজের বর্তমান অবস্থায় সন্তুষ্ট না থেকে এগিয়ে যেতে হবে। একদম অ্যাম্বিশন দরকার, কিন্তু তার সাথে অ্যাকসেপ্টেবল অ্যাম্বিশন দরকার। অর্থাৎ সেটি করতে গিয়ে আমার কোথাও কোনো ক্ষতি হচ্ছে না, সেটি আমাদের বারবার মনে রাখতে হবে। সেই জন্য যখনই আমরা কেউ মানসিক হতাশায় ভোগে, তখনই তাকে লজিক দিয়ে কিচ্ছু বোঝানো যায় না, কোনো লাভ নেই। প্রথম তাকে লজিক দেওয়ার যুক্তি তর্ক দিয়ে তার মন সেই সময় বুঝতেই চাইবে না। প্রথমে ওটা সরিয়ে দিতে হবে, লজিক দেবো না। সমস্যা সমাধানকে পিন পয়েন্ট করতে হবে সমস্যাকে, এবং আস্তে আস্তে আত্মনির্ভরশীল করতে হবে। আর প্রত্যেকটা সমস্যাই মানুষকে আসলে সাহায্য করে জীবনের বৃহৎ পটভূমিকায়, সেই জন্য অভ্যাস করতে হবে। আমরা অনেক সময় পরে করব বলে ভালো কাজ ফেলে রাখি, উচিত নয়, করে ফেলা উচিত। সেই জন্য আমাদের মূল সমস্যাকে বারবার ধরতে হবে একদম। সেই জন্য সময়ে পদক্ষেপ নিতে হবে এবং সুযোগ দেওয়া, প্র্যাকটিস করা। ওই জন্য শর্টকাট করে কিছু হয় না। অর্থাৎ বারবার মনে রাখতে হবে আমাকে, how I can improve the situation. এইটি how you can how can I improve the situation. এই যে সমস্যার মধ্যে আমরা পড়েছি, তাহলে সেটাকে কী করে ইমপ্রুভ করতে হবে। সেজন্য তিনটে বিষয় জোর, তাহলেই সব কিছু বদলে যায়। যে কোনো সমস্যার মধ্যে তিনটে উপাদান থাকে: পরিস্থিতি, অন্য মানুষ আর আমার প্রতিক্রিয়া।
প্রথমটির ক্ষেত্রে দেখার চেষ্টা করা পরিস্থিতি, কী কী সুযোগ সুবিধে রয়েছে সেটা ভাবা। দ্বিতীয় হচ্ছে অন্যের ক্ষেত্রে তার স্বভাব কেমন সেটাও দেখতে হবে, তার পছন্দ অপছন্দ জানতে হবে। আর তৃতীয়, আমি কিভাবে প্রতিক্রিয়া করছি। প্রতিক্রিয়া করলে সমস্যা ঘনীভূত না হয়ে সহজ হয়ে আসবে, এটাই চিন্তা। সেজন্য আমাদের সঙ্গে সঙ্গে সমাধান ক্ষমতাও বেড়ে যাবে, সঙ্গে সঙ্গে সব কিছু বদলে যাবে। ওই মনে রাখতে হবে, how can I improve the situation. আর বারবার অনুভব করতে হবে, make them feel that you care for them. তাদেরকে এটা অনুভব করতে হবে যে তুমি তাদের জন্য চিন্তা করছো, ভাবছো, আর অন্য কিচ্ছু নয়। সেই জন্য তরুণ প্রজন্মের সমস্যা এবং সমাধান নিয়ে পরম পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের অসাধারণ কয়েকটি গ্রন্থ রয়েছে, আমাদের সেটিকেও বারবার মনে রাখতে হবে। সেজন্য উপদেশ প্রথমেই দেবো না। দ্বিতীয় হচ্ছে সমস্যা বলে কেন মনে করছি পরিস্থিতিকে সেটা ভাবা, আর বিকল্প পথগুলো, আর ক্যাটালিস্টের মতন কাজ করতে হবে। বাবা মা, বন্ধু, হিতৈষী, প্রতিবেশী, শিক্ষক, শিক্ষিকা, তাকে সাহায্য করতে হবে, স্বাবলম্বী করতে হবে, যাতে সেই সমাধানের পদক্ষেপগুলো নিতে পারে। এবং সেই জন্যই ওই চারটে স্টেপ, এক্সপ্লেন, ডেমনস্ট্রেশন, প্র্যাকটিস আর কারেকশন। অর্থাৎ বিকাশ আর সাহায্যের লক্ষ্য হচ্ছে স্বাবলম্বী তৈরি করা, আর তার মাধ্যম হচ্ছে সশক্তিকরণ, এম্পাওয়ারমেন্ট। এই আর্থিক স্বাবলম্বনের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক স্বাবলম্বন। সেজন্য বিশ্বায়নের যুগে জাগতিক সম্পদের উপর আমার আমরা মাত্রাতিরিক্ত জোর দিয়েছি, অন্তরের সম্পদ অবহেলিত থাকছে। ছোট থেকেই আমরা পরীক্ষার নম্বর, প্রতিযোগিতা, কেরিয়ারের উপর গুরুত্ব দিচ্ছি, অন্য দিকগুলো দেখছি না। বহু অভিভাবক এবং শিক্ষক এটা লক্ষ্য করছেন না বলে সমাজ আজকে ক্ষতিগ্রস্ত। সেজন্য শারীরিক পুষ্টির জন্য মতন মানসিক পুষ্টি দরকার। এটি না হওয়ার কারণেই আজকের সমাজে এই পরিণতি। সেই জন্য শুধু নীতি কথা শেখাতে হবে না, কি করতে হবে সেটাও নয়, কীভাবে করতে হবে। এই case study is very much important. আমরা সেটি আজকে একটু আলোচনা করলাম। মনে মনে আমাদেরও ভাবতে হবে যে আগামীকাল এরকম সমস্যা দেখা দিলে সেটা আমরা কীভাবে সমাধান করব। এই সমাধানের পথটা, অর্থাৎ কর্মপদ্ধতি বা তত্ত্ব তাকে বুঝিয়ে দিতে হবে, তারপর বাস্তবে তার প্রয়োগটাও দেখাতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন কান নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।